ভাই,
হ্যাঁ মামুন ভাই।
এগুলা তো আর ভাল লাগে না বুঝছেন। এই আর কত কাম করবো, আগে তো কত ভালো দিন কাটাইছি। বুবু আসলো, কাম কাজ করা লাগতো না, সিটারি বাটপারি করতাম আর বিএনপি জামাত ইসলামে ফাঁসি দিতাম, ওটা তো ভালো ছিল।
হ্যাঁ ভাই, ওসম কালা তো অনেক ভালোই আছেন, অনেক সুযোগ সুবিধা আছেন ভাই।
হ্যাঁ, সিটারি বাটপারি করছি, খাইছি, আর বিএনপি আর জামাত ইসলামে ফাঁসাইছি। এখন তো এইগুলা কি আর দিন যায় কোন, আমাকে পিছনে লোক ঘুরবান নিছে।
ভাই আমার কল দিছে ইন্ডিয়ান নাম্বার দেখা।
কেনা কল দিল?
কি জানি বুবুই মনে হবে, আমি রিসিভ করি।
ইন্ডিয়ান নাম্বার? হ্যাঁ, বুবু মনে হয়।
হ্যাঁ। হ্যালো, হ্যাঁ বুবু, আপনি তো গেলেন গা হেলিকপ্টার দিয়ে হেরা, আমগরে তো নিয়ে গেলেন না। কি কইন, হেলিকপ্টার জায়গা আছেন না? এটা একটা কথা বলতাছেন।
ও বুবু গো বুবু,
বুবু যা করছেন আপনি তো বাচ্চা গেছেন, আমগরে তো না পাবলিকের রাস্তাঘাটে খুঁজতাছে, ওখান যদি আমগরে পায় তে তো আমগরে ধুলাই একবারে তুলা ধুলো বানাই লাবো।
এত বড় হেলিকপ্টার নিয়ে গেলেন বুবু, আমাকে নিয়ে গেলেন না বুবু।
কি বলেন বুবু, 14 লাখ টাকা নিয়ে গেছেন, এখানে জায়গা আছেন না? আমরা দুইটা মানুষ বাংলাদেশের করে ফালাইছে গেলেন গা। না না বুবু, না না না, এটা তো হইতো না এরকম করে। তখন তো জামাতে এই যে বিএনপির লোকে, মানে সাধারণ লোকে, ছাত্ররা যেমনি খুঁজতে আছে আম করে, কেমন থাক মন বাংলাদেশ কোন এমনি কষ্ট বুবু, বুকটা ফাইটে গেছে বুবু। আগে তো মালকামা পাইতাম, এখন তো কোনো রাস্তায় নাই কিয়া।
এখন তো এই যে পুরুষ পানো লাগে, দারু দেখান লাগে আমাকে বুবু, বুঝছেন?
বুবু রাস্তাঘাটও খাউন নাই কিয়া, দেখলে মানুষে দৌড়াইন দেয়। এই যে দেখেন বাঙ্গা পুরুষ আতলে বয়ে রইছি, কি করবো, এই যে তো সুরতাছি, কিছু করার নাই কে বুবু, একটু যদি সুযোগ সুবিধা করে দিয়ে যান। আচ্ছা ঠিক আছে বুবু, হ্যাঁ আপনি একটু দেখেন দেখেন, ঠিক আছে, দেখলে ভালো হবো। আঙ্গুল লেগে দুইটা মানুষ, কি করবো, আপনি নাই কে, কোনো সুযোগ সুবিধা নাই, সবাই দৌড়াইন দেয়, যেন যাই এনই দৌড়াইন দেয়।
এখন বুবু আমরা পলিয়ে রয়েছি বুবু, আমাকে একটু দেখেন, আমাকে একটু ওই করেন, ব্যবস্থা করেন বুবু, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, হ হ, আপনি যদি কিছুদিনের মধ্যে পারেন তা আম করে এই দেশ থেকে বাংলাদেশ থেকে নিয়ে যান বুবু, আপনার কাছে নিয়ে রাখেন বুবু, সহযোগিতা হবো বুবু, বিপদের সময় থাকবো সবসময়।
আমাকে দিল্লি নিয়ে যান, আমাকে দিল্লি নিয়ে যান বুবু।
আচ্ছা
বুবু আপনি আহেন, আপনি আহেন বুবু।
আচ্ছা, আপনি যদি আহেন তো আরো বেশি ভালো, আমগুলো লাগে সুবিধা হবো, ওসম কালা শরীরে জোর থাকবো একটা অন্যরকম। এই পুরুষ ওই সময় পুরুষ লাত্তি দিয়ে ফালাই দিব, পুরুষ মারতাম না আর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা বুবু, আচ্ছা তা ভালো থাকেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ যোগাযোগ রাখেন, হ্যাঁ আমি ফোন দিমু, আপনি ফোন দিয়েন। হ্যাঁ হ্যাঁ, সব খবর তথ্য জানাবো বাংলাদেশের, সমস্যা নাই কি।
তাহলে আমরা এখন কি করতাম, আমাকে যদি একটা ই করতেন বুবু, আমরা এখন কোন থাকবো?
কার?
বুবু হ্যাঁ, মির্জা ফখরুলের বাসায় যাবার কইছে, ওখানে সমস্যা নাই কে।
মির্জা মির্জা ফখরুলের বাসায়?
বুবু কইলো অন্য যাও, মির্জা ফখরুল বলে বউ সবকিছু ই বুঝাই দিছে।
ও।
আচ্ছা বুবু ঠিক আছে।
তাহলে ও ও ও, ইয়ে ইয়ে কই আছে ওবাইদুল কাদের? বুবু বুবু জিগান, ওবাইদুল কাদের কই আছে?
বুবু, কাদের সাহেব কোনো কা ওই আর সিক্রেট থাকে, আমরা তো আপনার দলের লোক বুঝেন না, সমস্যা নাই কে। ই আছে বিএনপির নেতার কাছে, মির্জা ফখরুলের বাসা। ঠিক আছে, তা আমরা মির্জা ফখরুলের অনুযায়ী যাচ্ছি, তাই আমরা অনুযায়ী হেরা আপাতত সেফ থাকবো, ঠিক আছে?
ও, তাই তো ওই যে মির্জা ফখরুল কইছিল যে না না না, ইয়ে কইছিল
যে এই ওবায়দুল কাদের এখানে তো কইছেন যে হেরা যে আমি পালাবো না কখনো, দরকার পড়ে মির্জা ফখরুল সাহেবের বাসা যেয়ে থাকবো না।
পালামো না।
ভাষাত বুদ্ধি আছে, মানে আমগো এমপি মন্ত্রী তার আছেন যেমনই থাক বুবু, একবারে চালাক আছেন সেই।
চালাক আছে।
আপনি তো যেমন আমগো লিডার আছিলেন এক নাম্বার মিয়া মিয়া, একবারে নেতা নেতাও আছেন সব একবারে মিয়া মিয়া, কোনো সমস্যা নাই বুবু। আরে টেনশন করেন কি লিয়া, এই তো আর দুই একটা মাস, এই তো ইয়ার ধরে দিব ডক্টর ইউনূস, আর কাম হইতো না, দেশ চালু লাগবো।
দেশে তো ভেজাল লাগে রাখতেছি, বুঝছেন না বাবু? আপনার কথা মনে চলতেছে, হ্যাঁ, ভেজাল লাগে দিছে।
সবসময় আন্দোলন চলতেছে দেশে, আপনার কথা মতো চলতেছে, কোনো সমস্যা নাই।
ওই দেখেন না, ইয়ের মধ্যে আগুন লাগে হন না, ফাঁসে দিছি যে কুত্তায় আগুন দিছে।
সচিবালয়ে আগুন লাগাই দিছি, ইন্দা কইছে কি কোথায় আগুন লাগাই দিছে, দেখেরা কুত্তারা দেশি ক্যামেরাতে দেখাই দিছে শেষ। আরে আপনি চিন্তা করেন কি লিগা, আরে দেশ ওটা আমগর, আমরা স্বাধীন রাজনীতি করবো নৌকা, এটা কাম পাচ্ছে নাকি বিএনপি জামাত ছাত্র তাই হুদাই তা ওই কয়েকদিন বুঝেন না, কুত্তা দেখেন না যে সময় খিদা লাগে বেশি বেশি ঘেউ ঘেউ করে মালিকের পিছে, ওই কিছু দিছিলেন না তো এই কারণে মনে হয় একটু ঘেউ ঘেউ করছে বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই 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 এখন বুঝছেন। আপনি কয়েকদিন মোদির কাছে থাকেন, সমস্যা নাই, পরে সবকিছু সমাধান করে ঠান্ডা মাথায় নিয়ে যাচ্ছি আবারই। আচ্ছা আচ্ছা, এত কথা কোন যেত না, রাস্তাঘাটে মানুষ আছে, যদি বেশি দেখে পরে আবার এটা সন্দেহ করবো।
ও মোদিরে কই নমস্কার, মোদিরে কই নমস্কার। ও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখলাম। আচ্ছা আসসালামু আলাইকুম বউ। ভাই বউ তো কইলো যে হ্যাঁ আশ্বাস দিল যে টেনশন করবার না করলো,
হ্যাঁ, তাহলে আর আমার টেনশন কি?
না টেনশন নাই কে ভাই।
আচ্ছা আচ্ছা, কাম করেন, কাম করেন, কাম করেন, কাম করেন, কাম করেন।
আচ্ছা ঠিক আছে ভাই।